এই যে বুশটা দেখেন না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
ওরে ভাই,
আর ওদিকে হচ্ছে আপনার মেটাল, এইটাও মেটালের।
এইটাও মেটালের।
এই উপরে শুধু যে মাঝখানে এটা হচ্ছে সিলিকন কাভার দিয়ে রাখছে, কিন্তু চারোদিকে হচ্ছে মেটাল। মনে করেন আপনি জুস করতেছেন বা আদা রসুন করতেছেন, আপনার ভুলে এই পানিটা এখানে পড়ে গেছে, এই যে আমি দিয়ে দিলাম, এই যে পানিটা কিন্তু এখান দিয়ে চলে আসছে, সে আপনার সামনে ভাই এটা দিয়ে দিলাম, ঠিক আছে, এই যে অন করে দিলাম,
হুম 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 এই যে রাইট। হুম হুম ওরে ভাই, দেখেন অবস্থা, মানে এই ইট কিন্তু 10 সেকেন্ডও লাগে নাই।
দেখছেন কি কি দিছি আর কি হইছে। 10।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে পরিচয় করাই দিচ্ছি বাজারের সবচাইতে লেটেস্ট একটা ব্র্যান্ডের, মানে কিয়াম ব্র্যান্ডের একটা লেটেস্ট ব্লেন্ডার আপনাদের কাছে পরিচয় করাই দিব, যেটা এই প্রথম ডিজিটাল এবং অটো গিয়ার কিন্তু থাকবে। আর এই চমৎকার ব্লেন্ডার কিন্তু শুধুমাত্র পেয়ে যাবেন আপনারা APON CROCKERIES থেকে, Dhaka New Market City Complex বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 10। বিস্তারিত জানবো, মোস্তফা ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ, শুধু ভালো না অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন।
অনেক ভালোর কারণ আছে।
কি কারণ ভাই?
আজকে ইতিহাসের এরকম একটা ব্লেন্ডার নিয়ে আসছি, যে ব্লেন্ডারটা ভাই আগে শুধুমাত্র দুবাইতে পাওয়া যেত, এখন বাংলাদেশে, মানে বাংলাদেশের সুনামধন্য ব্র্যান্ড, এটা হচ্ছে কিয়াম ব্র্যান্ড, যেটা নতুন করে নিয়ে আসছে।
হুম আচ্ছা। হুম হুম হুম
আচ্ছা, এটা হবে হচ্ছে, আমি বলি কেন এত ভালো আছে, এটা হবে সম্পূর্ণ মেটাল বুশ। এই যে বুশটা দেখেন না ভাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
ওরে ভাই,
মানে হ্যাঁ, ধরেন আপনার মাইন্ড করবেন না, আপনার ধরেন অনেক টাকা আছে, আপনি 20,000 30,000 50,000 খরচ করে একটা ব্লেন্ডার কিনলেন।
মেটাল বুশ। হ্যাঁ। হুম
ওকে, ব্লেন্ডার খুব ভালো, মোটরও চলতেছে, নষ্ট হয়নি, বাট এই বুশটা আপনার এক মাস পরে হোক, এক বছর পরে হোক, মানে 6 মাস পরে হোক, এটা কিন্তু ক্ষয় হবে, নষ্ট হবেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট।
আর এই ব্লেন্ডারের এটা যে আছে না, এটা আপনি কিনছেন, আপনার পর আপনার ছেলে মেয়ে ব্যবহার করবে, আপনার নাতিপুতি ব্যবহার করবে, মানে প্রজন্মের পর প্রজন্ম চলে যাবে, কিন্তু এটা নষ্ট হবে না ভাই।
হুম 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 আচ্ছা, কখনো নষ্ট হবে না।
ভাই আমার এক সেকেন্ডের গ্যারান্টি নেই, আসলে এটা চাপাবাজির কিছু না, যেটা প্র্যাকটিক্যাল।
না। আচ্ছা।
আমি কিন্তু এখানে কোনো জাদু মন্ত্র দিতেছি না। এই যে মেটাল দেখছেন, এই যে মেটাল বুশ, মানে এটা নষ্ট হওয়ার কিছু নেই।
হুম রাইট। হুম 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 হুম
এবং এইখানের এই যে আউট যে লুকটা আছে, যে এখানে যদি দেখেন, এটা সাইডে চারোদিকে হচ্ছে আপনার মেটাল, এইটাও মেটালের।
এইটাও মেটালের।
এই উপরে শুধু যে মাঝখানে এটা হচ্ছে সিলিকন কাভার দিয়ে রাখছে, কিন্তু চারোদিকে হচ্ছে মেটাল।
আচ্ছা।
কারণ এই মেটালটা আর এই মেটালটা দুইটা একসাথে হলে ফায়ার করতে পারে, এই জন্য মাঝখানে সিলিকন দিছে, এটাও মেটাল।
হুম আচ্ছা আচ্ছা।
ভাই এই জন্য আমার মনটা আজকে এত খুশি যে এরকম একটা ব্লেন্ডার নিয়ে আসছি, যে মানে যুগের পরে যুগ ব্যবহার করবেন, কিনবেন আপনি, আপনার ছেলে ব্যবহার করবে, নাতিপুতি ব্যবহার করবে, এটা ফালায়া ছাড়াও যদি ব্যবহার করেন, যে ভাই আমি এই যে কিনে নিছি, এই যে কিচেনে রেখে দিলাম, এটা আমি শুধু ব্যবহার করব, মানে একদিন একটু মোছাও দিব না, তারপরও 20 বছর যাবে ভাই, কনফিডেন্স।
হুম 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 আচ্ছা। হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম
কারণ ইনশাআল্লাহ বলে বলতেছি, কারণ ভাই আমার দোকানে এখন আরো 20 30টা 50টা কোম্পানির ব্লেন্ডার আছে, বাট আমি সবগুলো দিয়ে এতটা জোর খাটাবো না, এটা দিয়ে যতটা জোর খাটাবো।
ইনশাল্লাহ 20 বছর যাবে। রাইট। না না না। আচ্ছা,
আর আরেকটা জিনিস শুনলে তো আপনার মাথা মানে হ্যাং হয়ে যাবো ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
কোনটা ভাই? ওয়াটারপ্রুফ।
মানে ব্লেন্ডার তো অনেক ব্লেন্ডারের ভিডিও করছেন, এই যে মেটাল বুশ প্লাস ওয়াটারপ্রুফ, এখন বলতে পারেন ভাই ওয়াটারপ্রুফের কি সুবিধা পাবো?
হ্যাঁ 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 রাইট।
আপনি ব্লেন্ডার কিনছেন, সামনে রমজান মাস আসতেছে, বাসায় সবার জন্য জুস লাচ্ছি শরবত তো করতে হবে, ইনকেস করতে গিয়ে এখানে একটু পানি পড়তে পারে।
হুম অবশ্যই অবশ্যই।
আর এখানে এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল, কোনো ম্যানুয়াল সুইচ নেই।
হুম হুম আচ্ছা,
আপনি যে টাচ করবেন, এই যে চলবে দেখেন।
ওরে ভাই, এটা শুধু টাচ করলে হবে। আগে তো ভলিউম সিস্টেম থাকতো, ম্যানুয়াল থাকতো।
আগে ভলিউম থাকতো, ভলিউম একটা সময় খুলে যেত, আবার পানি ঠানি পড়লে ভলিউমের নিচে দিয়ে পানি গিয়ে নষ্ট হয়ে যেত।
হ্যাঁ, হুম, রাইট, আচ্ছা,
এটা দেখেন, এই যে দেখাই, এটা হচ্ছে এইখানে আমি যদি দেখাই, এই যে এই সাইডে কিন্তু আপনার একটা ড্রেন লাইন আছে।
ওকে,
হ্যাঁ, এই যে মনে করেন আপনি জুস করতেছেন বা আদা রসুন করতেছেন, আপনার ভুলে এই পানিটা এখানে পড়ে গেছে, এই যে আমি দিয়ে দিলাম, এই যে পানিটা কিন্তু এখান দিয়ে চলে আসছে সে।
হুম হুম, এই যে, রাইট,
এখন শুধু এখানে না, এই যে সামনে যে আমি বললাম যে এটা আপনার সম্পূর্ণ টাচ, এখন এই টাচ প্যানেলে আপনি যদি পানি পড়ে আপনি ভাবতে পারেন যে নষ্ট হবে।
হুম হুম হুম,
এই যে দেখেন ভাই, আমি এখানে পানি দিয়ে দিলাম, এই যে এখানে আমি পানি ফালিয়ে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ ব্লেন্ডার।
আচ্ছা আচ্ছা, দেখেন এইভাবে কিন্তু কেউ দেখাইতে পারে নাই ভাই।
বাংলাদেশের ইতিহাসে কেউ দেখাইতে পারবে না তো ভাই, ছিল না, আমিও তো কোনোদিন দেখাইতে পারিনি।
না, হুম হুম হুম, আচ্ছা,
অনেক দামি ব্লেন্ডার বিক্রি করছি কিন্তু এরকম ছিল না। এই একটা ব্লেন্ডার যদি থাকে আপনি যুগের পরে যুগ, এবং এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ auto circuit breaker, auto circuit breaker.
হুম, আচ্ছা আচ্ছা,
তবে একটা গোপন কথা আসলে বলতে চাচ্ছিলাম না, তারপরও সত্যি কথা বলে দেই, এটা হচ্ছে বাংলাদেশের ব্র্যান্ড কিয়াম কোম্পানি, যেটা সুনামধন্য ব্র্যান্ড কিয়াম বিআরবি গ্রুপের।
হুম, না বলে দেন। হুম হুম হুম,
তবে এটা কিন্তু অরিজিনালে যেটা ইম্পোর্ট হচ্ছে, মানে এটা আমরা বলি, এটা সম্পূর্ণ হচ্ছে দুবাইয়ের।
আচ্ছা,
দুবাইয়ের কিভাবে, এই যে দেখেন এখানে আপনার আরবি লেখা আছে, এটা এখানে ফিটিং হচ্ছে, আদার্স পার্টসগুলো দুবাইয়ের।
হুম,
আপনি দেখবেন এই সেম মডেলের একটা আগে ব্লেন্ডার ছিল প্যানাসোনিকের, এরকম আপনার ডিজিটাল মনিটর, যেটার রেট ছিল হচ্ছে আপনার 26,000 টাকা।
রাইট,
আর এখানে আমরা বাংলাদেশে নিয়ে আসি, আর এটার ওয়াট কিন্তু হবে 1500 ওয়াট। এই যে বক্সটা যদি আমরা দেখাই, এটা 1500 ওয়াট। আর এখানে দেখেন কি লেখা আছে, হ্যাঁ
1500 ওয়াট থাকবে। আর দেখেন মেটাল কপলার, মানে মেটাল বুশ তো আমরা দেখিয়ে দিয়েছি, আর ডাবল বল বিয়ারিং, মানে এটা কমার্শিয়ালিও ব্যবহার করা যাবে ভাই।
জি রাইট, ডাবল বল বিয়ারিং কমার্শিয়ালও ব্যবহার করতে পারবেন, এভরিথিং সব কিছু করতে পারবেন।
আচ্ছা, অনেক কিছু তো শুনলাম ভাই, এখন কাজ করে দেখান না একটু।
হ্যাঁ, কাজ কি করব ভাই, এই যে ডাবলি করব,
এই যে এখানে পাথর রাখছেন, ইট রাখছেন, ডাবলি রাখছেন, হলুদ রাখছেন, এত কিছু দরকার নাই, আপনি পাথরটা আগে করেন, কারণ পাথরটা হচ্ছে অনেক শক্ত জিনিস।
ডাবলি রাখছি, হলুদ রাখছি। আচ্ছা, অনেক শক্ত, যেটা প্রিজ ঢালাইয়ের পাথর, এই পাথর আজকে করব ভাই।
হুম,
সত্যি কথা, এটা যেহেতু এত প্রশংসা করছি, যদি এই পাথর হয় তাহলে এটা পরীক্ষায় পাশ হবে।
হ্যাঁ, হুম,
কারণ অনেক ব্লেন্ডারে আপনার ইটা হয় কিন্তু দানা দানা থাকে।
অবশ্যই,
আমরা আজকে ইটা পাথর দুইটাই করব।
হুম, দুইটাই পাউডার হবে তো ভাই?
দুইটাই পাউডার যদি হয় তাহলে কিনবেন, না হয় কিনবেন না। এখানে অবশ্যই কিনবেন আর বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
পাউডার হলে কিন্তু ভিউয়ার্সরা অবশ্যই কিনবে ইনশাআল্লাহ। হুম,
এই যে এটার ভিতরে আমি এটা দিয়ে দিলাম, এই যে দেখেন আপনার সামনে ভাই এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, হুম
আচ্ছা, এটা দিলাম। আর এটা আরেকটা সুবিধা কি জানেন, অন্য ব্লেন্ডারে এটা ঢাকনা লাগানোর পরে ধরে রাখতে হয়, এটা হচ্ছে 4 লক, 1 2 3 4।
হুম, রাইট, আচ্ছা, 4,
এই যে এখানে চারটা গাঁট আছে, এই যে একটা দুইটা তিনটা চারটা, এটা এখানে এইভাবে বসিয়ে এটা এইভাবে লক করে দিবেন।
হুম, হুম, লক করে দিলেন।
এই যে লক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন এই ঘাটে ঘাটে এটা বসায়া এটা এইভাবে আপনি লক করে দিবেন।
হুম,
এই যে লক হয়েছে।
লক হয়ে গেছে।
আচ্ছা, আমরা দুইটা ব্লেন্ডার এট আ টাইম একসাথে চালাবো।
একসাথে চালাবেন।
এই যে এটার ভিতরে এই যে পাথর ভাই খালি কিন্তু, এই যে দেখেন, এই যে পাথর এই যে ঝনঝন করতেছে, এই যে পাথর দিয়ে দিলাম।
খালি খালি খালি। হুম হুম হুম। আচ্ছা।
এটার ভিতরে যদি পাথর হয় ভাই, ইটাটা হবে মোটামুটি, কিন্তু পাথরটা কিরকম হবে আমি জানি না।
হুম,
পাথরটা নিয়ে আমি একটু টেনশনে আছি। তবে হ্যাঁ, কারণ পাথরের চেয়ে শক্ত তার পৃথিবীতে কিছু নাই।
পাথর নিয়ে টেনশনে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে এটা করে দেওয়ার উদ্দেশ্য যে এটা যে মেটাল বুশ, 1500 ওয়াট, 100% কপার, এবং আপনার মানে বিশ্বের না, আমি মানে বাংলাদেশের না, সারা বিশ্বের ভিতরে যেহেতু আমি এক নম্বর দাবি করতেছি, তাহলে ওর কাছে এটা হতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, অবশ্যই
আর যদি এটা হয় তাহলে কিনবেন, না হয় কিনবেন না। ভাই আমি নিজেও কনফিউশন যে কিরকম হবে।
কিনবেন না। হুম হুম। ওকে, তো দর্শক আপনারা যারা ভিডিওটা দেখতেছেন দেখা মাত্র কিন্তু শেয়ার করে রাখবেন, কারণ চমৎকার কাজ হবে কিন্তু এটাতে।
এই যে আমি সুইচ দিলাম, এই যে অন করে দিলাম।
আচ্ছা, ও এটা তো ওয়ান স্পিড।
ওয়ান স্পিড, এটা হলো টু স্পিড, এটা হলো থ্রি স্পিড।
হ্যাঁ, 2 স্পিড, 3 স্পিড।
হ্যাঁ, এই যে আমি অফ করে দিলাম, এটা 1 2 3 স্পিড, এটা হচ্ছে পালস, মানে টিপ দিয়ে ছেড়ে দিবেন, এটা সে অটোমেটিক চলবে, অটোমেটিক ছেড়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ, পালস। কি কন ভাই, অটো?
হ্যাঁ, এই যে অটো, এই যে আমি টিপ দিলাম, ঠিক আছে, ধরে রাখতে হতো না, এখন সে নিজে নিজে করবে।
আগে তো পালস ধরে রাখতে হইতো। হুম
এই যে নিজে নিজে করবে, নিজে নিজে ছেড়ে দিবে, আবার নিজে নিজে করবে।
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন।
আচ্ছা, এখানে আমরা ইটাটা একটু করছি, এখন পাথরটা নিয়ে আসে, দুইটা একসাথে খুলে দেখবো কিরকম হয়েছে।
আচ্ছা,
তবে মিনিমাম একটা আপনি যদি হলুদও করেন, মিনিমাম আপনার 4-5 মিনিট করতে হয়।
অবশ্যই।
আমরা এখানে মিনিটে যাব না, তাহলে যদি মিনিটে যাই 5 মিনিট, তাহলে এটা চাপাবাজি হয়ে যাবে।
হ্যাঁ, রাইট।
আমরা এখানে সেকেন্ডে যাব, আমরা করব ওনলি মাত্র 10 সেকেন্ড।
হুম, 10 সেকেন্ড।
ভিউয়ার্স যারা দেখতেছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা 1 থেকে 10 গুনবেন, যদি 11 হয় ব্লেন্ডার কিনবেন না, আমি 10-এর ভিতরে এটা ছেড়ে দিব, যদি হয় কিনবেন, না হয় কিনবেন না।
হুম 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 হুম। আচ্ছা, ইটের কাজ কি শেষ হয়ে গেছে?
শেষ ভাই, এটার কাজ হয়েছে হচ্ছে যে আপনার টোটালে 4 সেকেন্ড, এটা হচ্ছে 10 সেকেন্ড, যেহেতু প্রিজ ডালের পাথর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রাইট। হুম হুম হুম।
এই যে আমি ছেড়ে দিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10, 10, 10 ক্লিয়ার ভাই।
ওকে, বস হয়ে গেছে ভাই।
যদি না হয় এই ব্লেন্ডার ফেলে দিব, ব্লেন্ডার কিনবেন না, তাহলে তো আপনার ওই যে গাব বেচার মতো হয়ে যায়।
হুম হুম হুম।
একটা বাংলা ভাষায় কথা আছে, কিছু মনে করবেন না, আমি একটু হ্যাঁ লো স্পিড, একটু স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি তো।
আচ্ছা, তাও আবার লো স্পিডে ছিল কিন্তু। হুম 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 হুম।
এখন আমরা দেখাই দিই যে কাজে কি হলো।
আচ্ছা,
আচ্ছা, পাথরটা আমি একটু পর, বাবারে বাবা ভাই, দেখছেন দেখছেন কি কি দিছি আর কি হইছে, 10 সেকেন্ডও লাগে না।
ও রে ভাই, দেখেন অবস্থা, মানে ইট কিন্তু 10 সেকেন্ডও লাগে নাই।
এই যে ভাই আমি এটা একটু দেখি, ওরে বাবা, ইট তো আমি যত ব্লেন্ডারে করছি দানা দানা থাকে, এটা দেখেন তেলকম পাউডার, ওই যে শরীরে ঘামাচি পাউডার দেই না, ওরকম ঘামাচি পাউডারের মতো একদম ক্লিন।
হুম হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একেবারেই ক্লিন হয়ে গেছে দেখেন।
ভাই একটা যদি ভালো জিনিস যদি আমি আপনাকে দেখাই, একটা ভালো জিনিস যদি সাজেশন করি, আপনি আমার থেকে তো কিনবেন, আমার কনফিডেন্স, শুধু ব্যবসা করবো তা না, যদি ভালো হয় আপনার ফুল ফ্যামিলি পরিবারের থেকে কিন্তু আমি একটা দোয়াও পাবো, ঠিক আছে।
হুম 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 হুম। রাইট, অবশ্যই। হুম হুম হুম।
আচ্ছা, এই যে পাথরটা করছি ভাই, এটা নিয়ে আমি একটু কনফিউশনে,
পাথরটা।
হুম।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এটা একটু খুইলা নেই, এটা নিয়ে একটু আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ। ওরে বাবা রে বাবা ভাই, এই যে দেখেন 10 সেকেন্ড করছি, 10 সেকেন্ড।
ওরে ভাই। হুম হুম হুম।
দেখেন ভাই কি হইছে, কি ছিল আর কি হইছে,
রাইট। দেখেন পাথর কিন্তু এটা দিছি, হয়ে গেছে একেবারে পাউডার।
একেবারে তেলকম পাউডার ভাই। দেখেন এই যে, এই যে, এই যে ভাই,
ও, মাথা নষ্ট ভাই, এটার কাজ দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম।
ভাই এখন ভাই জোর জোর দিয়ে বলতে পারবো যে এই ব্লেন্ডার আপনি কিনবেন ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ সবাই কিনবেন, কারণ এরকম একটা কিনবেন, ওই যে বলছি আপনি ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ে ব্যবহার করবে, আপনার নাতিপুতি ব্যবহার করবে, সবাই করতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম হুম হুম। আচ্ছা, এটা জার কয়টা আছে ভাইয়া?
এটার জার হবে ভাই তিনটা, এই একটা থাকবে এটা হচ্ছে 500 ml, এই একটা থাকবে আপনার এক লিটার, এই একটা থাকবে হচ্ছে আপনার 2 লিটার।
হ্যাঁ, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জারগুলা মেটালের তো ভাই, নিচের তলাটা মেটালের হবে?
এই হচ্ছে আপনার তিনটা জার থাকবে ভাই 100%। এত ভালো একটা জিনিস।
হুম
তারপর আমি দেখাই দিই, এই যে আমার হাতে একটা ম্যাগনেট, এই হচ্ছে চাকু, এটা কিন্তু ম্যাগনেট ধরে।
হুম হুম। ধরে।
আচ্ছা এখন এই যে এটা স্টিলটাতে দিলাম, এই যে দেখেন 100% SS না হলে এটা তো আপনার ধরে যেত, এই যে দেখেন পড়ে যায়।
আচ্ছা, 100% SS। হুম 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 হুম
এবং এই যে এখানে যেই জিনিসটা ব্যবহার করছে, সব ব্লেন্ডারে হয় প্লাস্টিক, এটা কিন্তু মেটাল, এই যে এটা মেটাল, 100% মেটাল
হুম। মেটালের। দেখেন এটা তলাটাও কিন্তু মেটাল, বুশটাও কিন্তু মেটাল।
বুস্ট,
আমি আবারও দেখাই দিচ্ছি দর্শক, চমৎকার। কারণ ব্লেন্ডার কিন্তু কিনতে হয় আসলে বুশটা দেখে।
রাইট।
বুশটা যত শক্তিশালী হবে আপনার, তার মেটালের বুশ তো আছেই, তার উপর আবার কিন্তু এটা 1500 ওয়াট।
হ্যাঁ
সব ধরনের কাজ, ভিজা শুকনা সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন।
হ্যাঁ, এটার জার থাকবে তিনটা, দেখাই দিছি।
আচ্ছা, হুম, ওকে,
এবং এটা কিন্তু সম্পূর্ণ অটো সার্কিট ব্রেকার সহ।
আচ্ছা,
অনেক সময় বজ্রপাত, ভোল্টেজ আপ ডাউন হয়ে যায়, টিভি ফ্রিজ জ্বলে যায়, এই সার্কিট ব্রেকারটা উপরে চলে আসবে, তখন আর ব্লেন্ডার চলবে না।
হুম হুম,
এটা চাপ দিলে পুনরায় আবার চলবে।
আচ্ছা,
অর্থাৎ এটা বোঝাচ্ছি যে ভাই আমি আসলে এতক্ষণ যা কথা বলছি রিয়েল কথা বলছি, কোনো চাপাবাজি না।
হুম হুম
কারণ এটা সব ধরনের সিকিউরিটি পারপাস চিন্তা করে metal bush, water proof, auto circuit breaker সবকিছু সহ কিন্তু আপনাকে আমরা একটা ভালো জিনিস দিচ্ছি।
হুম, রাইট,
তো আজকে কিন্তু দামের যদি বিষয় আসি, যে এই সেম মডেল, ও আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টির একটা বিষয়, ম্যাক্সিমাম ভিউয়ার্সরা অনেক সময় বিরক্ত হয় যে ভাই একটা জিনিস আমি নিলাম, এখন আমাদের শোরুম ঢাকা, আপনি সিলেট চাকরি করেন সাপোজ, এখন যদি নষ্ট হয় আপনি সিলেট থেকে এখানে নিয়ে আসবেন বা কুরিয়ারে পাঠাবেন, অনেক ধরনের ঝামেলা পোহাতে হয় না।
হুম। দামের আগে ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে সেটা বলেন ভাইয়া। হুম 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 হুম, অবশ্যই,
এই কিয়াম ব্র্যান্ডের একমাত্র ইন্টার বাংলাদেশ, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনি একদম অজপাড়া গ্রায়ে থাকেন, সেই জায়গাও আপনি শুধু জাস্ট একটা হ্যালো বলবেন, যদি নষ্ট হয় কোম্পানির লোক আপনার বাসায় পৌঁছাই যাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, কি বলেন, হোম সার্ভিস?
হ্যাঁ, তবে এটা বলে, হ্যাঁ ভাই এবার বেশি চাপাবাজি করবো না, যেটার কোম্পানি থেকে পাবেন সেটা হচ্ছে 48 ঘন্টা সময় দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
অনেক সময় আপনার বাসা যদি দূরত্ব হয় 2 দিন সময়, আর যদি কাছাকাছি হয় একদিন, মানে 24 ঘন্টার ভিতরে সার্ভিস পেয়ে যাবেন।
হুম। আর 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম সার্ভিস পেয়ে যাবে।
একদম আপনার ঘরে বসে ঘরে গিয়ে ঠিক করে দিবে 5 বছর পর্যন্ত। যদি 5 বছরের ভিতরে মোটর জ্বলে যায়, এই যে টাচ প্যানেলগুলো সমস্যা হয়, বুশে সমস্যা হয়, নতুন লাগিয়ে দেওয়া হবে উইদাউট খরচে, উইদাউট খরচ, কোনো ধরনের টাকা পয়সা কিছু লাগবে না।
হুম, হ্যাঁ, হুম হুম, উইদাউট খরচ।
5 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করবেন। তবে আমি বলে দিই আবারও আমার কনফিডেন্সে, এটা নিশ্চিত একেবারে যদি তাড়াতাড়ি নষ্ট হয় তারপরও 20 থেকে 30 বছর লাগবে, মিনিমাম 20 থেকে 30 বছর।
হুম হুম, 20 থেকে 30 বছর।
ভাই একটাবার বাইরে বিশ্বাস করে দেখেন, আপনি থেকে ধরেন আমি টাকা নিব, আপনার ভাগ্য নিতে পারবো না, বাট যদি জিনিস ভালো হয় মন থেকে দোয়া অবশ্যই আপনি করবেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম,
এই কনফিডেন্স রেখে এটার সম্বন্ধে এত কিছু বলতে পারলাম ভাই।
অবশ্যই করবেন। ওকে, তাহলে দাম কত থাকবে আজকে?
ভাই যেহেতু এরকম এত ভালো একটা ব্লেন্ডার, এরকম একটা প্যানাসোনিকের ব্লেন্ডারের 22,000 টাকা দাম ছিল, এটা যদি আপনি বলেন যে আমরা যেহেতু আমাদের দেশের কোম্পানি দিচ্ছে মিনিমাম অর্ধেক দাম তো হবে, সেটা না।
হুম, রাইট।
এটা বছরের শেষ, ডিসেম্বর চলতেছে, একটা একদম ধামাকা অফারে থাকবে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন।
হুম, কত? হুম
আমি যে কথাগুলো বলছি কথার সঙ্গে সবকিছু দেখে ওকে হবে, টাকা ডেলিভারি ম্যানকে দিবেন। দাম থাকবে মাত্র 6,500।
হুম, মাত্র 6500?
মাত্র 6,500 টাকা হলে এই ব্লেন্ডারটা আপনি ঘরে বসে নিতে পারবেন। 12,000 22,000 সব বাদ, দাম থাকবে মাত্র 6,500।
হ্যাঁ,
আবারও বলে দিই ভাই, এটার দাম কিন্তু এরপরে 12,000 হবে, কারণ আমার স্টক আছে টোটালে 56 পিস।
আচ্ছা,
56 পিস ব্লেন্ডার শেষ হওয়ার পরে এটার দাম কিন্তু আবার পুনরায় 12,500 টাকা হয়ে যাবে।
ওকে,
এই 56 পিসের ভিতরে যারা নেবেন দাম থাকবে অনলি মাত্র 6,500, সারা বাংলাদেশে cash on delivery.
Cash on delivery.
Right.
তাহলে কিভাবে অর্ডার করবে ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর যারা সশরীরে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন, আমাদের শপের নাম হচ্ছে আপন ক্রোকারিজ।
হুম হুম
শপটা হচ্ছে Dhaka new market, Dhaka new market কাঁচা বাজারের অপোজিট সাইডে বিশাল বড় একটা 18 তলা ভবন আছে। এই ভবনের নিচতলায় দোকান নাম্বার হচ্ছে 10, দোকানের নাম আপন ক্রোকারিজ।
হুম হুম, আপন ক্রোকারিজ। ওকে, তো দর্শক যারা নিতে চাচ্ছেন সবচাইতে লেটেস্ট টেকনোলজির কিয়াম ব্র্যান্ডের একটা ব্লেন্ডার, সম্পূর্ণ মেটাল কিন্তু থাকবে। আবারও বলে দিচ্ছি, মেটালের বুশ দেখে কিন্তু আপনারা ব্লেন্ডার কিনবেন। আর যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন মাত্র মাত্র 6500 টাকায়।